কত টাকা নেবেন? পাটোয়ার থেকে এই গাড়ি নিয়ে যাওয়া যাবে?
এই গাড়ি নিয়ে যাবো না,
আরে মাঝ পথে যা করবেন, চার্জ নাই, কি হবে তখন?
কিছু হবে না ইনশাল্লাহ।
খেলা হবে আজকে। 800 টাকায় রিক্সা নিয়ে মেরিন ড্রাইভে ঘুরতে যাইতেছি, অস্থির অনুভূতি হবে।
কক্সবাজারে ঘুরতে আসলে কম খরচে সবচেয়ে সুন্দর উপায়ে ঘুরে বেড়ানোর ইচ্ছাটা কম বেশি সবারই থাকে। ছাদ খোলা জানে একপাশে সমুদ্র আর একপাশে পাহাড় উপভোগ করতে চাঁদের গাড়ি ভাড়া নিতে হলে গুনতে হবে কমপক্ষে 2 থেকে 3 হাজার টাকা। আর এসব কথা মাথায় রেখে এবার মেরিন ড্রাইভে খোলা আকাশের নিচে কম খরচে ঘুরে বেড়ানোর নতুন উপায় জানিয়ে আমার আজকের এই ভিডিও। সাথে জানাবো ইনানি হিমছড়ি ছাড়াও আরও কিছু নতুন বিচের তথ্য, যেখানে পরিবার নিয়ে একদম নিরিবিলি নিজস্বভাবে সময় কাটাতে পারবেন। আশা করি ভিডিওটি কিছুটা হলেও আপনাদের উপকারে আসবে। সকল তথ্য ভালোভাবে জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
আমরা আজকে রিক্সা নিয়ে মেরিন ড্রাইভে ঘুরবো। মেরিন ড্রাইভে অনেক সন্ধ্যা পর্যন্ত থাকবো। এখানে যে সমস্ত জায়গা আছে সেগুলো এক্সপ্লোর করবো। কয় টাকা নেবেন?
আপনার
1500 টাকা।
সময় লাগে।
700 টাকায় যাওয়া যাবে?
1200 দিতে হলো।
যান তাহলে, অটো নিয়ে চলে যায় 800 টাকায়, অটো 800 টাকায় যায়। কয় টাকা নেবেন আপনি?
আপনার সবগুলো দেখবেন। হ্যাঁ, আচ্ছা 1500 টাকা দিন।
800 টাকায় যাবেন?
আসলে 12 টাকা দাম।
যান তাহলে। যাবেন পাটোয়ার টেক হয়ে পরে আসবো, হয়তো ইনানিতে কাঁকড়া বিচে এইসব জায়গায় দাঁড়াবো, একই রুটে তো সব। কত টাকা নেবেন?
800 কয়টা বাজে?
ওইখানে মাগরিবের আজান দিলে আমরা কোথাও দাঁড়াবো না, চলে আসবো। কত?
900 টাকা।
800 টাকায় যাবেন?
800 টাকা হলে ভাইয়া বেশি কম হয়েছে, মাত্র বের হচ্ছে।
আমি যদি ওই মরে যাই বাইক নিয়ে যাইতে পারবো 800 টাকা। 200 টাকা তেল নিলে না, আর না, আর বাড়াবো আর বাড়াবো না মামা, আমি প্রতিবারই না, প্রতিবারই এইভাবে।
1200 টাকা, 1200 টাকা একটু বাড়াতে পারেন নাকি? আমার কথাটা শুনে 1000 টাকা আপনি গাড়ি দেখেননি, দেখার পর আমার এখানে আসেন একসঙ্গে।
আপনি যাইতে পারবেন?
কেন পারবো না?
যাবো হইতেছে পাটোয়ার টেক।
পাটওয়ার ট্যাঙ্ক না, আমরা সব লগনের জন্য যাই।
পাটোয়ার থেকে এই গাড়ি নিয়ে যাওয়া যাবে?
এই গাড়ি নিয়ে যাবো না,
আরে মাঝ পথে যা করবেন, চার্জ নাই, কি হবে তখন?
কিছু হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ শিওর আপনি?
আপনার
আপনার তো প্যাডেলও নাই।
পেট্রোল কেনা লাগবে আমার, আমার পেট্রোল কেনা ওইটা যে রং চলে, এটা যে রং চলে,
কয় টাকা নেবেন?
ওই কোন যত জায়গা যাবে
যাবো বান্দরবন, পাটোয়ার টেক, ইনানি, কাকড়া বিচ, এই জায়গা চলে আসবো সন্ধ্যার সময়। ওই জায়গা থেকে রওনা দিব হইতেছে সূর্যাস্ত দেখে, মানে মাগরিবের আজান দিবে, আমরা চলে আসবো।
আমরা যেখানে যাব দেখা যাবো ওইখানে একটু সময় ই করে আবার।
ওখানে তো সময় দিতে হবে।
হ্যাঁ।
আপনার সন্ধ্যা পর্যন্ত থাকবেন না।
তো ওইখান থেকে আমরা সূর্য ডোবা দেখে ওইখান থেকে মাগরিবের আজানের পরে আমরা চলে আসবো।
নাম্বার বলে লাইন 1200 টাকা দিচ্ছি।
না মামা, 800 টাকা দিব, যদি যাইতে চান যাইতে পারেন। অটো চাইছে 1000 টাকা, আপনি 1200 টাকা চান, কোন হিসাবে কোন তো আমারে? অটো চাইছে 1000 টাকা।
আপনি তো আমাকে দিয়ে ফেলছেন না, টাকা দিয়ে ফেলছেন।
না, আপনারা দিয়ে ফেলে নেই, কিন্তু আপনারা বললাম যাবেন 800 টাকায় যাবেন।
সমস্যা নেই, 800 টাকা হলে বুঝাবেন, হাজার দিতে পারেন না।
উনি কিন্তু ডাকতেছে আমার, উনি 800 টাকায় চলে যাবে।
ওটাতে জানগা, উনি গেলে জানগা আপনার জন্য ভালো হবে, ওনার জন্য খারাপ হোক সমস্যা নেই, আপনার জন্য ভালো হবে। এটাতে।
ইনানি কাকড়া বিচ হয়ে এই জায়গায় সন্ধ্যায় যখন মাগরিবের আজান দিবে তখন রওনা দিবে। কয় টাকা নেবেন?
1200 টাকা।
800 টাকা যাবেন? ওই অটোওয়ালা আমার ডাকতেছে 800 টাকা। আমি হলো রিক্সায় যাব। আপনার রিক্সায় চার্জ থাকবে তো? শিওর আপনি?
এখন বাইরে যে গাড়ি নিয়ে
না, মানে চার্জ রাস্তায় শেষ হয়ে গেলে কি হবে?
চার্জ এখানে দেওয়ার চেষ্টা হচ্ছে আপনার এখানে।
আজকে বলে বন্ধ, অটোওয়ালা বলতেছে বন্ধ না,
না, শুক্রবারে বন্ধ থাকা।
ও মিথ্যা কথা বলছে।
800 টাকা দিব, ঠিক আছে? আপনি আমার কথা শুনছেন? আমি যাবো পাটোয়াতে, ওইখান থেকে যখন সন্ধ্যা হবে, সন্ধ্যার সময় আমি এখানে চলে আসবো, ঠিক আছে? 800 টাকা দিব। আজকে খেলা হবে, 800 টাকা রিক্সা ঠিক করে এখন মেরিন ড্রাইভে ঘুরতে যাবো।
আমি কোন পাশে বসি সবসময়?
তুমি তো এই পাশে, এই পাশে, এই পাশে, ওই তো।
না।
নতুন চশমা আমার, নতুন সানগ্লাস।
বাম পাশে অনেক সুন্দর বাতাস, অনেক সুন্দর এনভায়রনমেন্ট, ভালো লাগছে, একদম খোলামেলা। বাইক চালাইলে তো নিজের কষ্ট হয়, এখন কোনো কষ্ট নেই। রিক্সায় বসে হাওয়া বাতাস খেতে।
পাহাড়।
মেরিন ড্রাইভ রোডে কিছুটা সামনে এগুলেই হাতের বাম পাশে আপনারা দেখতে পারবেন এই সুন্দর ঝর্ণা। দরিয়ানগর বিচের আগে কিছুটা হঠাৎ করেই আমাদের নজর কাড়ল দুই পাহাড়ের মাঝে থাকা এই অপরূপ সুন্দর ঝর্ণাধারা। সত্যি বলতে মেরিন ড্রাইভে হিমছড়ি ছাড়াও রাস্তার পাশেই এরকম বহমান ঝর্ণা রয়েছে, এর আগে কখনো নজরে আসেনি। এক পাশে সমুদ্র আর এক পাশে পাহাড়, আর পাহাড়ের মাঝে এরকম ঝর্ণা সত্যি এক নজর কাড়া দৃশ্য। আর জায়গাটা কিছুটা বামের দিকে হওয়ায় খেয়ালের অভাবে অনেকেই মিস করে চলে যেতে পারেন। আপনারা যারা এর আগে ওই ঝর্ণাটি দেখেছেন কিংবা আমার মতো প্রথম দেখছেন, কাইন্ডলি আমাকে কমেন্ট করে জানাবেন কে কবে প্রথম এটি দেখেছেন। আর যারা আগে দেখেননি তাদের বলবো দরিয়ানগর বিচের আগে একটু বামে নজর রাখতে।
এই হচ্ছে দরিয়ানগর বিচ। যারা প্যারাসেইলিং এর জন্য আগ্রহী তারা সাধারণত এই বিচে এসে থাকেন। তবে পরিবার নিয়ে যারা আমাদের মতো নিরিবিলি সময় কাটাতে চান আর প্যারাসেইলিং এর থ্রিল উপভোগ করতে চান তারা কিছু সময় চাইলে এখানে কাটাতে পারেন। এই বিচকে প্যারাসেইলিং বিচও বলা হয়।
কাঁকড়া। চলো না মা, চল যাই।
কিছু দূর সামনে এগোলে আপনাদের নজরে আসবে বহুল আকর্ষণীয় লাল কাঁকড়া বিচ।
সব কয়টা পালা গেছে, চুপচাপ দাঁড়ায় থাকলে আসবে।
কক্সবাজার শহর থেকে মাত্র ৪৫ কিলোমিটার দূরে দৃষ্টিনন্দন এই বিচ মেরিন ড্রাইভ সড়কের পাশে উখিয়া উপজেলার জালিয়াপালং ইউনিয়নের বাইল্লাখালী এলাকায় অবস্থিত। প্রতিদিন জোয়ারের পর ভাটায় পানি নেমে গেলে পুরো সৈকত লাল বর্ণ ধারণ করে। এতে মেরিন ড্রাইভ সড়ক থেকেই লাল কাঁকড়ার সৌন্দর্য উপভোগ করা যায়।
এগুলার গর্তে চলে গেছে।
আমাদের দেখতে যদি পায়ে পোকা দিয়ে তাহলে আসবে না?
না, এখানে কথা হইল না। রাইট?
ওরা ভয় পাইতেছে
কেন?
আমরা যে এখানের জন্য বের হয় না।
কেমন লাগলো রাইফ?
এটার মধ্যে হলো কাঁকড়া আছে, যেসব ফুতা সেগুলোর মধ্যে গর্ত, এই গর্তগুলোর মধ্যে কাঁকড়া আছে।
মানুষের স্পর্শ পেলে গর্তে ঢুকছে, আবার গর্ত থেকে বেরিয়ে চলাচল করছে। এ যেন অন্যরকম এক অনুভূতি পর্যটকদের কাছে। কাঁকড়া বিচের জায়গাটি কেউ না চিনে থাকলে যিনি যান চালক থাকবেন তিনিই আপনাদেরকে নিয়ে যেতে পারবেন এই জায়গায়। এই জায়গাটা সত্যি খুব সুন্দর জায়গা। রেজুখাল পার করে আমরা সোজা চলে যাই পাটোয়ার টেক সি বিচে। সেই বিচে সময় কাটানোর পাশাপাশি সেখানকার সেরা মানের সিভিউ হোটেলে খাবার খাওয়ার ভিডিও আমার লাস্ট ভিডিওতে আমি অলরেডি শেয়ার করেছি, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এরপর আমরা সেখান থেকে ফেরার পথে কিছু সময়ের জন্য দাঁড়াই দোলনা বিচে। পাটোয়ার টেক থেকে ফেরার পথে ইনানি বিচ পার হবার পরেই দেখা মিলবে এই দোলনা বিচের। বড় বড় ডাব খেতে চাইলে এই বিচ হবে আপনাদের জন্য আদর্শ জায়গা।
বিচের নাম হচ্ছে দোলনা বিচ। এটা রেজু খাল পার হইলেই সোজা আসলে এই বিচটা পড়বে। এটার নাম দোলনা বিচ। এইখানে 20 টাকা, 25 টাকা, 30 টাকা, যার কাছ থেকে যেমন নিয়ে পারে সেইভাবে তারা এটা রেন্ট দেয়। আজকে শনিবার 50 টাকা নিচ্ছে এই একটা দোলনার জন্য। তো এটার বিশেষত্ব হচ্ছে এখানে শুয়ে দোল খাইতে পারবেন, অনেক সুন্দর আকাশ এবং সমুদ্র দেখতে পারবেন একসাথে।
এই সুন্দর দোলনাগুলো টাঙিয়ে রাখার জন্য এই বিচের নাম বলা হয় দোলনা বিচ।
আর যেখানে বসে আছি তার উপরে হচ্ছে ঝাউবন, ঝাউবনের নিচে খোলা আকাশ আর একদম সমুদ্রের ঢেউগুলা খুব সুন্দর উপভোগ করা যায় আর একদম রিল্যাক্স লাগে। তো এখানে কিছুক্ষণ সময় আমি কাটালাম।
আর এই দোলনায় শুয়ে সমুদ্রের ঢেউ উপভোগ করার অনুভূতি যে কি শান্তির তা বলে বোঝানোর না। এই ফিলিংস বুঝতে আপনাদেরকে আমাদের কক্সবাজার ট্যুরের আগের ভিডিওটি দেখতে হবে। এই বিচে শুয়ে অসাধারণ সুন্দর সূর্যাস্ত দেখার যে অনুভূতি ছিল তা ওই ভিডিও না দেখলে জানতে পারবেন না। তো যাই হোক, কিছু সময় এখানে পার করে আমরা চলে যাচ্ছি আমাদের নতুন গন্তব্য বান্দরবনের দিকে। রিক্সা নিয়ে এই বান্দরবন যাত্রার ভিডিওটি দেখতে আমার পরবর্তী ভিডিওতে চোখ রাখুন। আর ওই ভিডিও শেষে আমি জানিয়ে দিব আমার আজকের ভিডিওর রিক্সা চালক ভাইয়ের নাম এবং কন্ট্যাক্ট নাম্বার। আপনারা কেউ কক্সবাজার এসে রিক্সা নিয়ে এত কম খরচে ঘোরাঘুরতে চাইলে যোগাযোগ করতে পারবেন এই ভাইয়ের সাথে। আগে থেকে ফোন দিয়ে বুকিং করেও নিতে পারেন ঘোরার জন্য। তো যাই হোক, আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও সুন্দর এবং ইনফরমেটিভ ভিডিও বানানোর আগ্রহ বাড়ায়। আর আমার নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।